আসসালামু আলাইকুম বন্ধুরা, রাইস কুকারে ভাত রান্না হবার আগেই যদি অটোমেটিক অফ হয়ে যায় এবং ভাতের নিচে যদি পানি থাকে তাহলে ম্যাগনেট সুইচ পরিবর্তন করে দিতে হবে। এই যে ম্যাগনেট সুইচ দেখছেন, এটি মূলত অটোমেটিকভাবে রাইস কুকারে রান্না হওয়ার পরপরই অফ হয়ে যায় বা সুইচ ছেড়ে দেয়। দেখেন, এই ম্যাগনেট সুইচটি আমাদের খুলতে হবে। চুম্বকের যে ক্ষমতা সেটা হ্রাস পায় বা ম্যাগনেটের ক্ষমতা হ্রাস পায়, এ কারণে ম্যাগনেট সুইচ ভাত রান্না হবার আগেই অফ হয়ে যায় বা ছেড়ে দেয়। এ কারণে মূলত ভাতের নিচে অনেক সময় পানি থাকে বা ফ্যান থাকে। তো পরিবর্তন করার জন্য এই যে স্থানটা দেখছেন আমরা সোজা করে নেব। ম্যাগনেট সুইচের যে স্টিক রয়েছে এই স্টিক আমরা সোজা করে এই গ্রুপ থেকে বের করে নেব। এটি মূলত রাইস কুকারের যে সুইচ, যে সুইচ অন করলে মূলত রাইস কুকার অন হয়, ভাত রান্না করার আগেই যে অন করতে হয় যে সুইচ, ওই সুইচের লিভার। তো লিভারের সাথে এই ম্যাগনেট সুইচটি আটকানো ছিল এবং এই সাইডে একটি গ্রুপ এবং এই সাইডে আরেকটি গ্রুপ রয়েছে। এই গ্রুপ দুটি বাঁকা করে হিটিং এলিমেন্টের সাথে বা কয়েলের সাথে ম্যাগনেট সুইচ শক্তভাবে আটকানো ছিল। তো আমি কি করব, এই গ্রুপ দুটি সোজা করে দেব এবং ভিতরে ঢুকিয়ে দেব। তো ভিতরে ঢুকিয়ে দিলে দেখেন ম্যাগনেট সুইচ এমনিতেই নিচে পড়ে যাবে এবং এই যে পড়ে গেছে, এই দেখেন পুরাতন ম্যাগনেট সুইচটি। নতুন একটি ম্যাগনেট সুইচ আমি মার্কেট হতে নিয়ে আসছি, যা আমার কাছ থেকে পঁয়ত্রিশ টাকা নিয়েছে। দেখেন এই যে স্টিক রয়েছে, এই স্টিকের সাথে একটি চুম্বক লাগানো থাকে এবং এই সাইডে একটি স্প্রিং রয়েছে সুইচের এই সাইডে, তার সাথে এই যে চুম্বক রয়েছে, এই চুম্বকের ক্ষমতা হ্রাস পেলেই মূলত ভাত রান্না হবার পূর্বেই সুইচ উঠে যায় বা ছেড়ে দেয়। এবং এইভাবে ধরে এই যে গ্রুপ রয়েছে স্টিকটি এই লিভারের সহিত আটকিয়ে দিতে হবে, এই যে লক করে দিতে হবে এবং একটি নোজ প্লেয়ার বা কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে এখানে সোজা করে দিতে হবে। তাহলে এই ম্যাগনেট সুইচের যে স্টিক তা এই লিভারের সাথে আটকে যাবে এবং ম্যাগনেট সুইচের দুই সাইডে যে গ্রুপ ছিল এবং এখানে তিনটি লক রয়েছে, এই তিনটি লক যাতে এই লিভারের সহিত বেঁধে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তো দেখেন লক তিনটি আমি সরিয়ে রাখছি এবং লিভারটি সঠিকভাবে আপ ডাউন করছে এবং ম্যাগনেট সুইচের যে গ্রুপ ছিল বা লক ছিল, ম্যাগনেট সুইচের যে লক ছিল ওই লক আমি বাঁকা করে হিটিং এলিমেন্টের সাথে আটকিয়ে দিচ্ছি যাতে ম্যাগনেট সুইচ লক হয়ে থাকে। এই যে আমি একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে লক দুটি বাঁকা করে দিচ্ছি যাতে ম্যাগনেট সুইচ সুন্দরভাবে আটকে থাকে। এই যে আমি বাঁকা করে দিলাম, দেখেন আমার কাজ শেষ। এতটুকুই মূলত কাজ ছিল। এ কারণে যদি আপনারা সময়ের অভাবে সার্ভিসিং সেন্টারে নিয়ে যেতে না পারেন তাহলে খুব সহজেই একটি ম্যাগনেট সুইচ কিনে আপনারা ফিটিং করে দিতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।